নবম জাতীয় পে কমিশন সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা উল্লেখযোগ্য হারে বাড়ানোর সুপারিশ করেছে। সর্বনিম্ন গ্রেডে একশো বিয়াল্লিশ শতাংশ এবং সর্বোচ্চ গ্রেডে একশো পাঁচ শতাংশ বেতন বৃদ্ধির প্রস্তাব অনুযায়ী সর্বনিম্ন গ্রেডে মূল বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ গ্রেডে মূল বেতন আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ ষাট হাজার টাকা নির্ধারণের কথা বলা হয়েছে। প্রস্তাবিত নতুন বেতন স্কেল অনুসারে বিশ গ্রেডের একজন কর্মচারী বিশ হাজার টাকা মূল বেতন ও ভাতা মিলিয়ে মোট একচল্লিশ হাজার নশো আট টাকা পাবেন। এই প্রস্তাব বাস্তবায়নে সরকারের অতিরিক্ত ব্যয় হবে প্রায় এক লাখ ছয় হাজার কোটি টাকা। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে নবম জাতীয় পে কমিশন। কমিশনের প্রতিবেদনে বেতন বৃদ্ধির পাশাপাশি সরকারি কর্মচারীদের জন্য বেশ কিছু নতুন সুযোগ সুবিধারও প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে রয়েছে স্বাস্থ্য বীমা প্রবর্তন, পেনশন ব্যবস্থার সংস্কার, সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড পুনর্গঠন, সার্ভিস কমিশন গঠন, বেতন গ্রেড ও স্কেলের যৌক্তিক পুনর্বিন্যাস, সরকারি দপ্তরের ভাতাগুলো পর্যালোচনার জন্য সরকারি কমিটি গঠন এবং স্বাস্থ্য ও শিক্ষা খাতে মানব সম্পদ উন্নয়ন। বর্তমানে চোদ্দ লাখ সরকারি কর্মচারী ও নয় লাখ পেনশনভোগীর জন্য সরকারের ব্যয় এক লাখ একত্রিশ হাজার কোটি টাকা। নতুন বেতন কাঠামো কার্যকর হলে এই চাপ আরও বাড়বে। সরকারের রাজস্ব আয় কাঙ্ক্ষিত হারে না বাড়লেও প্রতি বছর ব্যয়ের আকার বাড়ছে। বেতন ভাতা ও ঋণের সুদ পরিশোধে পরিচালন ব্যয় বাড়ার বিপরীতে উন্নয়ন ব্যয় কমেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সরকারের মোট ব্যয়ের প্রায় ছিয়াত্তর শতাংশই গেছে পরিচালনা খাতে, উন্নয়ন খাতে ছিল মাত্র চব্বিশ শতাংশ। উন্নয়ন ব্যয় কমলে কর্মসংস্থান সৃষ্টিও বাধাগ্রস্ত হয়। এটি অর্থনীতির জন্য দীর্ঘমেয়াদী ঝুঁকি। বিশ্লেষকদের মতে, নতুন পে স্কেল পুরোপুরি বাস্তবায়িত হলে উন্নয়ন ব্যয় আরও সংকুচিত হবে। বাড়তি ব্যয় মেটাতে সরকারকে ঋণের ওপর নির্ভর করতে হলে সুদ পরিশোধের চাপও বাড়বে। গত পাঁচ অর্থ বছরে সরকারের রাজস্ব আয় বেড়েছে পঁয়ত্রিশ শতাংশ, কিন্তু একই সময়ে ঋণ বেড়েছে বিয়াল্লিশ শতাংশ। শুধু চব্বিশ পঁচিশ অর্থ বছরেই সরকার ঋণ নিয়েছে এক লাখ তিরাশি হাজার কোটি টাকা। অর্থাৎ রাজস্ব দিয়েই পরিচালনা ব্যয় সামাল দেওয়া যাচ্ছে না। বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেনের মতে, ধার করে বেতন দেয়া কখনোই টেকসই সমাধান নয়। রাজস্ব আয় বাড়ানো ও ব্যয় সংকোচন দুটোই কঠিন পথ, কিন্তু বিকল্পও নেই। প্রতিবেদন জমা দেওয়ার সময় বেতন কমিশনের প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, এ প্রস্তাব বাস্তবায়নই এখন পরবর্তী কাজ। এজন্য একটি কমিটি গঠন করে দেয়া হবে, যে কমিটি এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে কাজ করবে। বর্তমান বেতন কমিশন গঠনের বারো বছর আগে দুই হাজার তেরো সালে সর্বশেষ বেতন কমিশন গঠন করা হয়েছিল।
কমিশনের সুপারিশের ভিত্তিতে দুই হাজার পনেরো সালে সর্বোচ্চ গ্রেডে পঁচানব্বই শতাংশ এবং সর্বনিম্ন গ্রেডে একশো এক শতাংশ মূল বেতন বাড়িয়েছিল সরকার। সে সময় সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, এরপর আর কোনো বেতন কমিশন গঠন করা হবে না। এর পরিবর্তে প্রতি বছর মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন সমন্বয় করা হবে। যদিও সেটি আর পরবর্তী সময়ে বাস্তবায়ন হয়নি। পে কমিশনের সুপারিশ বাস্তবায়িত হলে কেন্দ্রীয় সরকারের পাশাপাশি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ও এমপিও খাতেও বাড়তি চাপ তৈরি হবে। প্রথম থেকে নবম গ্রেড পর্যন্ত প্রথম শ্রেণীর কর্মচারীদের পাশাপাশি দশম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বেতনও দ্বিগুণের কাছাকাছি বাড়ানোর প্রস্তাব রয়েছে। এতে নিম্ন ও মধ্যস্তরের কর্মচারীদের জীবনমান উন্নত হলেও সামগ্রিক ব্যয় কাঠামো ভারী হয়ে উঠবে। অর্থ বিভাগের সাবেক সিনিয়র সচিব মাহবুব আহমেদ বণিক বার্তাকে বলেন, পে কমিশনের পক্ষ থেকে বেতন ভাতা বৃদ্ধির জন্য যে সুপারিশ করা হয় কখনোই তা শতভাগ বাস্তবায়ন হয় না। কতটুকু বাস্তবায়ন করা যাবে সেটি নির্ভর করে সরকারের আর্থিক সক্ষমতার উপর। তাছাড়া অতীতেও বেতন ভাতা একেবারে না বাড়িয়ে ধাপে ধাপে বাড়ানো হয়েছিল। বর্তমান পে কমিশন যে সুপারিশ করেছে সেক্ষেত্রেও নিশ্চয়ই আর্থিক সঙ্গতি বিবেচনা করেই সরকার সিদ্ধান্ত নেবে। তবে শুধু পরিচালন ব্যয়ের পেছনে সিংহভাগ অর্থ ব্যয় করা হলে উন্নয়ন খাতে সরকারের ব্যয় সক্ষমতা কমে যাবে। তখন এর নেতিবাচক প্রভাব পড়বে কর্মসংস্থানের উপর। ফলে আর্থিক সক্ষমতা অনুসারে বেতন ভাতা বৃদ্ধির পাশাপাশি রাজস্ব আয় বাড়ানোর দিকে জোর দিতে হবে। সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো হলে এর সঙ্গে সঙ্গতি রেখে পেনশনভোগীদের ভাতার পরিমাণও বাড়বে। প্রতি বছর সরকারি কর্মচারীদের বেতন ভাতা ও পেনশন বাবদ সরকারের বড় অঙ্কের অর্থ ব্যয় হয়। সর্বশেষ চব্বিশ পঁচিশ অর্থ বছরে বেতন ভাতা ও পেনশন বাবদ এক লাখ একত্রিশ হাজার ছশো ছিয়াত্তর কোটি টাকা ব্যয় হয়েছে। এর আগে তেইশ চব্বিশ অর্থ বছরে আটানব্বই হাজার ছশো বাষট্টি কোটি, দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে উননব্বই হাজার সাতশো নয় কোটি, দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে ছিয়াত্তর হাজার দুশো সাতাশ কোটি এবং দুই হাজার বিশ একুশ অর্থ বছরে ছাপ্পান্ন হাজার পাঁচশো একাশি কোটি টাকা ব্যয় হয়েছিল। বেতন ভাতা ও পেনশন বাবদ চলতি অর্থ বছরের বাজেটে এক লাখ একষট্টি হাজার একশো একচল্লিশ কোটি টাকা বরাদ্দ রাখা আছে। বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নে বাড়তি ব্যয়ের বিষয়টি বিবেচনা করে সম্প্রতি সংশোধিত বাজেটে অতিরিক্ত বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান বণিক বার্তাকে বলেন, সরকারি কর্মচারীরা যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারেন এবং কাজে মনোযোগ দিতে পারেন সেটি নিয়ে তো কোনো সমস্যা নেই। মূল্যস্ফীতি সহ সব মিলিয়ে তাদের ক্রয় ক্ষমতার অনেক অবনমন হয়েছে। সেক্ষেত্রে বেতন কমিশন যে সুপারিশ করেছে তার মধ্যে যৌক্তিকতা রয়েছে। তবে এর সঙ্গে সঙ্গে সরকারি কর্মচারীরা যে সেবা দিয়ে থাকেন সেখানে স্বচ্ছতা ও জবাবদিহিতার নিশ্চয়তা থাকবে সেটিও আমরা চাই।
এটি তো আর একেবারে বাস্তবায়ন করা যাবে না, তাই কিভাবে এটি বাস্তবায়ন করা হবে তার একটি সময়সীমা সরকারকে দিতে হবে। পাশাপাশি রাজস্ব আহরণের সঙ্গেও যেহেতু সরকারি কর্মচারীরাই জড়িত থাকেন, তাই কিভাবে রাজস্ব আহরণ বাড়ানোর পাশাপাশি ফাঁকি রোধ করা যায় সেটিও নিশ্চয়তা দিতে হবে।